এফ এ ফোরটি থ্রি একদম হচ্ছে ব্রাশলেস। ব্রাশলেস বলতে কি, এটা হচ্ছে একদম এসি টাইপের হবে, বাতাসটা এসি টাইপের হবে। এটার প্রাইসটা পড়বে আজকের অফার প্রাইস ষোলোশো টাকা। আরও একটি আছে যেটার মধ্যে একের মধ্যে তিনটা কাজ, একটা হচ্ছে টর্চ লাইট পেয়ে যাচ্ছেন, একটা ফ্যান হিসেবে চলবে, একটা হচ্ছে পাওয়ার ব্যাংক, তিনটা কাজ একটার মধ্যে করতে পারবেন। এটার প্রাইসটা পনেরোশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর, যারা হচ্ছে হ্যান্ডি, কমফোর্টেবল অ্যান্ড পোর্টেবল কিছু খুঁজেন তারা চাইলে এই ফ্যানটা দেখতে পারেন। মাত্র এগারোশো টাকার মধ্যে এই ফ্যানটা আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। এগুলার বাতাসের ফ্লোটা কিন্তু অনেক বেশি অ্যান্ড স্মুথলি থাকবে, আপনি একদম অল্পতে একটা স্বস্তির ফিল পাবেন। এফ এ টোয়েন্টি সিক্স আমাদের কাছে নিতে পারবেন। যারা হচ্ছে একদম ছোট টেবিল ফ্যান খুঁজতেছেন তারা চাইলে এটা দেখতে পারেন। কালার অ্যাভেলেবেল আছে। এটার প্রাইসটা পড়তেছে মাত্র সতেরোশো টাকায়। যারা হচ্ছে কিচেনে রান্না করতেছেন এই গরমের মধ্যে, আপুরা আছেন, ভাইয়ারা আছেন, যারা হচ্ছে ট্রাভেলে যাচ্ছেন, ট্রাভেল বলতে কি আপনি অফিসে যাচ্ছেন, লোকাল বাসে চড়তেছেন, গাড়িতে চড়তেছেন, কোথাও যাচ্ছেন, তখন কিন্তু যারা একটু অয়েলি স্কিনে আছে, ঘামতেছেন, তারা চাইলে এটা ইউজ করতে পারেন। গলার মধ্যে জাস্ট রেখে দিবেন। দুইটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এটা প্রাইসটা পড়তেছে আজকের অফার প্রাইস মাত্র ছত্রিশশো টাকা। গরমের অফার প্রাইস ছত্রিশশো টাকার মধ্যে আরাম অফার দিয়ে দিচ্ছি, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে আমাদের কাছ থেকে এটা পারচেস করে ফেলতে পারবেন। F A thirteen P. Hello viewers, আসসালামু আলাইকুম, সবাইকে আরো একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা ফ্যান নিয়ে কথা বলবো। যেহেতু রমজান মাস, এরপরে হচ্ছে গরম, প্রচন্ড গরম, লোডশেডিং হচ্ছে, আপনারা চাইলে কিন্তু এই ফ্যানটা নিয়ে একটু স্বস্তি পেতে পারেন। আপনি দিনের বেলা ঘুমানোর সময় এটা ইউজ করতে পারেন, অথবা রাতের বেলা শুয়ে আছেন তখনও ইউজ করতে পারেন। কারেন্ট চলে গেছে মাথার কাছে রেখে দিতে পারেন। জুসি লাইফের এফ থার্টিন এ, এটা হচ্ছে এফ থার্টিন পি, অনেক পপুলার একটি মডেল। দুইটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এটা প্রাইসটা পড়তেছে আজকের অফার প্রাইস মাত্র ছত্রিশশো টাকা। গরমের অফার প্রাইস ছত্রিশশো টাকার মধ্যে আরাম অফার দিয়ে দিচ্ছি, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে আমাদের কাছ থেকে এটা পারচেস করে ফেলতে পারবেন। এফ এ থার্টিন পি। আচ্ছা, এটা গেল। তারপর যেটা দেখাবো, এটা কিন্তু যারা হচ্ছে কিচেনে রান্না করতেছেন এই গরমের মধ্যে, আপুরা আছেন, ভাইয়ারা আছেন, যারা হচ্ছে ট্রাভেলে যাচ্ছেন, ট্রাভেল বলতে কি আপনি অফিসে যাচ্ছেন, লোকাল বাসে চড়তেছেন, গাড়িতে চড়তেছেন, কোথাও যাচ্ছেন, তখন কিন্তু যারা একটু অয়েলি স্কিনে আছে, ঘামতেছেন, তারা চাইলে এটা ইউজ করতে পারেন। গলার মধ্যে জাস্ট রেখে দিবেন, ফ্লোটা তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে ঘুরে আপনার ফ্লোটা দিবে, একদম চমৎকার একটা বাতাস এন্ড হচ্ছে স্মুথলি একটা বাতাসের ফিলটা পাবেন। এটার মডেলটা হচ্ছে F A thirty five P, আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র তেত্রিশশো টাকা। তেত্রিশশো টাকার মধ্যে এই কালেকশনটা জোসি লাইফের এই ব্র্যান্ডটা মূলত আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। ওকে, তারপর যে কালেকশনটা দেখাবো এটার মডেলটা আমরা বলে দিচ্ছি। এটার মডেল হচ্ছে এফ এ উনিশ। খুবই সুন্দর স্ট্যান্ড ফ্যান, ঝুলাও রাখতে পারবেন এন্ড উপরে স্ট্যান্ড করেও রাখতে পারবেন, যেভাবে খুশি আপনারা রাখতে পারবেন। যেরকম দেখতেছেন ডিসপ্লেতে সেম টু সেম হবে। এই প্রোডাক্টটাও চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র বাইশশো টাকা। বাইশশো টাকার মধ্যে কিন্তু এত সুন্দর এই ফ্যানটা আমাদের কাছ থেকে কালেকশনটা পারচেস করে ফেলতে পারবেন। নেক্সট যে কালেকশনটা দেখাবো, এটাও সুন্দর একটি কালেকশন পেয়ে যাচ্ছেন এফ এ টোয়েন্টি সিক্স আমাদের কাছে নিতে পারবেন। যারা হচ্ছে একদম ছোট টেবিল ফ্যান খুঁজতেছেন তারা চাইলে এটা দেখতে পারেন। কালার অ্যাভেলেবেল আছে। এটার প্রাইসটা পড়তেছে মাত্র সতেরোশো টাকায়। সতেরোশো টাকার মধ্যে এফ এ এটা হচ্ছে টোয়েন্টি সিক্স মডেলটি আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। যারা হচ্ছে একটা মাইক্রোফোন খুঁজতেছেন তারা চাইলে এই মাইক্রোফোনটা কে এইট আমাদের কাছ থেকে নিতে পারবেন সাতশো টাকা। সাতশো টাকার মধ্যে কে এইট মডেলটা পারচেস করে ফেলতে পারবেন। এখন হচ্ছে যারা হেডফোন বা নেক ব্র্যান্ড টাইপের অথবা যদি কোনো ধরনের হেডফোন প্রয়োজন হয় আমাদের কাছে যোগাযোগ করবেন, নিতে পারবেন। এটা হচ্ছে M T one, M T one সাতশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন আমাদের কাছে। এছাড়াও আছে এখানে আরেকটা মডেল আছে K Z E D X ultra, এটাও আমাদের কাছ থেকে সাতশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। অ্যান্ড তারপর যেটা দেখাবো জুসি লাইফের আরও একটি মডেল দেখাবো। এটার মডেল হচ্ছে এফ এ টোয়েন্টি। খুব সুন্দর, যারা হচ্ছে হ্যান্ডি, কমফোর্টেবল অ্যান্ড পোর্টেবল কিছু খুঁজেন তারা চাইলে এই ফ্যানটা দেখতে পারেন। মাত্র এগারোশো টাকার মধ্যে এই ফ্যানটা আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। এগুলার বাতাসের ফ্লোটা কিন্তু অনেক বেশি অ্যান্ড স্মুথলি থাকবে, আপনি একদম অল্পতে একটা স্বস্তির ফিল পাবেন। ওকে, তারপর আরও একটি কালেকশন দেখাবো আমরা। এই জুসি লাইফের সকল মডেল আমাদের কাছে আছে। আর জুসি লাইফ সম্পর্কে তো আপনারা সকলেই জানেন, অনেক অনেক বেটার কোয়ালিটির একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটাও চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন এফ টু বি, এটা পনেরোশো টাকার মধ্যে পারচেস করে ফেলতে পারবেন। খুব সুন্দর স্মুথলি বাতাসের ফ্লোটা, চারটে স্তরে বাতাসের ফ্লো দেবে। এগুলো চার্জ ব্যাকআপটা কিন্তু একদম আট দশ ঘন্টা আপনারা পেয়ে যাবেন। আর এগুলা কিন্তু হাই কোয়ালিটির, একদম হাই কোয়ালিটির। আরও একটি আছে যেটার মধ্যে একের মধ্যে তিনটা কাজ, একটা হচ্ছে টর্চ লাইট পেয়ে যাচ্ছেন, একটা ফ্যান হিসেবে চলবে, একটা হচ্ছে পাওয়ার ব্যাংক, তিনটা কাজ একটার মধ্যে করতে পারবেন। এটা প্রাইসটা পনেরোশো পঞ্চাশ টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন পনেরোশো পঞ্চাশ টাকায়। একটা পাওয়ার ব্যাংক দেখাই, এই পাওয়ার ব্যাংকটাও কিন্তু অনেক জরুরি, বর্তমান সময়ে লোডশেডিংয়ের প্রচুর প্রচুর ঝামেলা আছে। তো এই ঝামেলা থেকে দূর হতে কিন্তু আপনারা এই পাওয়ার ব্যাংকটা ইউজ করতে পারেন। আপনার ফোন বন্ধ হয়ে যাচ্ছে, চার্জ থাকতেছে না, একদম পোর্টেবল একটা পাওয়ার ব্যাংক আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ছাব্বিশশো টাকার মধ্যে। ওকে, তারপর আরও দুইটা ফ্যানের কালেকশন দেখাচ্ছি, দুইটা ফ্যান জোসি লাইফেরই। এটার মডেলটা আমরা বলে দিচ্ছি, এটা হচ্ছে F A forty three. F A forty three একদম হচ্ছে ব্রাশলেস। ব্রাশলেস বলতে কি, এটা হচ্ছে একদম এসি টাইপের হবে, বাতাসটা এসি টাইপের হবে। এটার প্রাইসটা পড়বে আজকের অফার প্রাইস ষোলোশো টাকা, ষোলোশো টাকার মধ্যে নিতে পারবেন। অ্যান্ড তারপর যেটা দেখাবো এটার মডেলটা হচ্ছে এফ এ টোয়েন্টি এক্স, এটার প্রাইসটা পড়তেছে মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকার মধ্যে আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। মোটামুটি অনেকগুলা কালেকশন দেখালাম, এগুলো নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করবেন, ঢাকার বাইরেও নিতে পারবেন। কুরিয়ারের অপশন আছে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। বর্তমান সময়ে সবচেয়ে হিট কালেকশন এগুলা আমাদের কাছ থেকে পারচেস করে ফেলতে পারবেন। এফ এ থার্টিন পি, এটা প্রাইসটা পড়তেছে কিন্তু মাত্র ছত্রিশশো টাকা। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড বিখ্যাত বাজারের সাথেই থাকবেন।